এই শোনো না গো, ফেসবুকে গিয়ে আমাদের MB Diary পেজটি লাইক করে বেল বাটনে ক্লিক করে আসো না প্লিজ।
কেউ যদি তোমার জীবন থেকে চলে যেতে চায় তাহলে তাকে আটকে রাখতে চেষ্টা করো না। তাকে এমনভাবে বিদায় দাও যাতে সে একটা সময় তোমায় ভেবে আফসোস করে। আবার কেউ যদি তোমার জীবনে আসতে চায় তাকেও ফুরফুর করে গ্রহণ করো না, সময় নাও, এতে করে সে তোমার মূল্যটা বুঝতে পারবে। হুট করে চলে আসা কেউ ফুরুত করেই উড়ে চলে যায়। একটা দশতলা ভবন বানাতে হলে যেমন মাটি পরীক্ষা করতে হয়, তেমনি কাউকে নিজের হৃদয়ের জায়গা দিতে হলেও মানুষটার পরীক্ষা নিতে হয়। এতে করে তুমি যেমন ভবনটা নির্মাণ করতে পারবে কিনা সেটা বুঝতে পারবে, তেমনি মানুষটাও তোমার জীবনে সঠিক কিনা সেটাও ধরতে পারবে। পাওয়া আর হারানোর মধ্যে ছোট্ট একটা লজিক আছে। তুমি যা পেয়েছো সেটা তুমি কিভাবে পেলে, যে তোমাকে পেয়েছে সে তোমাকে কিভাবে পেল। যদি সে খুব সহজেই একে অপরকে পেয়ে যায় তাহলে খুব সহজেই একে অপরকে হারিয়ে ফেলবে। এটাই বাস্তব সত্যি। তুমি যাকে হারিয়েছো তাকে ভেবে কষ্ট পেও না, কষ্ট পেয়ে লাভ নেই, বরং এটা ভেবে নাও তোমাকে হারিয়ে তার কি ক্ষতি হলো। তুমি এমন একজনকে হারিয়েছো যাকে তুমি ভালোবেসেছ, আর সে এমন একজনকে হারিয়েছে যে তাকে ভালোবাসত। ভালো থাকতে হলে বেশি কিছু ভাবতে হয় না, ছোট্ট দু একটা রুলস মানতে পারলে হেপ্পি ভালো থাকা যায়। যে আসতে চায় তাকে সময় নিয়ে আসতে দাও, যে যেতে চায় তাকে বিনা কারণে যেতে দাও। এই আসা যাওয়ার মাঝে কখনো শক্ত দেওয়াল হয়ে দাঁড়িয়ে থেকো না। এতে করে তুমি তোমার প্রকৃত জীবনসঙ্গী পাবে, যে শুধু আসবেই কিন্তু কখনোই যেতে চাইবে না। কেউ যদি বলে এই কাজটা তোমাকে দিয়ে হবে না, তুমি এটা পারবে না, এর আগেও কেউ পারেনি, এরকম যদি কেউ বলতে থাকে তাহলে ধরে নিবে সেই কাজটা তোমাকে ছাড়া আর কাউকে দিয়েই হবে না, শুধুমাত্র তোমার জন্যই সেটা এখনো অসম্পূর্ণ রয়ে আছে। কেউ একজন বলল তুমি পারবে না, আর তুমি তার কথাই বিশ্বাস করে নিলে, একবারও চেষ্টা করে দেখলে না কাজটা কি কিংবা করতে পারবে কিনা। লোকে বলল আর তুমি চোখ বুজে মেনে নিলে। এটা তো তোমার মস্ত বড় ভুল। তোমার জানা উচিত বর্তমানে মানুষ উৎসাহ দেওয়ার চেয়ে বিভিন্ন ভয় দেখিয়ে আত্মবিশ্বাস কেড়ে নিতে ভালোবাসে। আসলে কেউই চায় না তুমি এমন কিছু করো যেটা তারা করতে পারেনি। কেউই চায় না তুমি কিছু একটা করে তাদের চেয়ে বড় হয়ে দেখাও। আমাদের ভুলটা হয় আমরা কান কথা দিয়ে বেশি শুনি, অর্থাৎ অন্যের মুখের কথার গুরুত্ব বেশি দেই, নিজের উপর আত্মবিশ্বাস ধরে রাখতে পারি না। কে কি বলল সেটাই আমরা মূল্য দেই, একবারও নিজেই যাচাই করার জন্য চ্যালেঞ্জ নিয়ে লড়ে দেখি না। এই জন্যই আমরা পিছিয়ে থাকি। যে কোনো কিছু শুরু করলেই কিন্তু শেষ হয়ে যায়, শেষ না হলেও একটা ফলাফল তো হাতে আসে, অথচ আমরা শুরুটাই করি না, শেষ হবে কি করে? যার কারণে নিজেকেও চিনতে পারি না, বুঝতেও পারি না। তুমি কি সেটা একমাত্র তুমিই ভালো জানো।
তুমি কি পারবে কি পারবে না সেটা একমাত্র তুমিই ভালো বুঝো। তবুও কেউ যদি এসে তোমাকে বলে যে তুমি পারবে না, তাহলে ধরে নাও তুমি না জানলেও সেটা ঠিকই জানে যে তুমি পারবে। শুধুমাত্র তোমার চেষ্টা করে দেখাটা বাকি।